আসসালামু আলাইকুম প্রিয় ব্রাজিল ফুটবল ফ্যান্স। সো কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের জন্য ম্যাচটা আসলে সহজ ছিল না, সহজ হয়ওনি, যেখানে সর্বসাকুল্যে ব্রাজিল 1-1 গোলের একটা ড্র ম্যানেজ করতে পেরেছে। আর এই ড্রয়ের ফলে ব্রাজিল কিন্তু নিজেদের ডি গ্রুপে রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করেছে, যেক্ষেত্রে ব্রাজিলকে আসলে কোয়ার্টার ফাইনালে কঠিন পরীক্ষা দিতে হবে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে ম্যাচে। আর এই উরুগুয়েকে এড়ানোর জন্যই আসলে ব্রাজিলের একটা জয় দরকার ছিল। ব্রাজিল নিজেদের সাধ্যমতো চেষ্টা করেও কিন্তু সেই জয়টা অর্জন করতে পারেনি, আর তাই কোয়ার্টারেই শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে এখন তাদের দেখা হতে যাচ্ছে। এরপর যদি ম্যাচ প্রসঙ্গটাতে চলে আসি, সত্যিকার অর্থে একেবারে স্বপ্নের মতোই ম্যাচের শুরুটা পেয়ে গিয়েছিল ব্রাজিল, যেখানে মাত্র 12 মিনিটের সময় রাফিনহার গোলে 1-0 গোলে তারা লিড নিয়েছিল এবং মোটামুটি প্রথমার্ধটা যখন তারা ভাবছিল যে ইজি ওয়েতে 1-0 গোলের জয় শেষ করে আসতে পারবে, ঠিক সেই মুহূর্তেই 45+2 মিনিটের সময় অর্থাৎ প্রথমার্ধের যোগ করা সময় গিয়ে মুনোজের গোলে শেষ পর্যন্ত সমতায় ফেরে কলম্বিয়া, যেখানে আসলে ব্রাজিলের ডিফেন্সে সুইচ অফ হয়ে যাওয়াটা একেবারে পারফেক্টলি দায়ী। আর এইরকমভাবে কিন্তু সাম্প্রতিককালে বারবার ব্রাজিলের ডিফেন্সকে আমরা সুইচ অফ হয়ে যেতে দেখছি, যেখান থেকেই কোনো একটা আক্রমণ করে প্রতিপক্ষ গোল করছে। ম্যাচগুলোতে ব্রাজিল আসলে সাম্প্রতিককালে এভাবেই সাফার করছে, এদিনও তার ব্যতিক্রম ছিল না। আর এই গোল করার আগে কিন্তু কলম্বিয়া আরও একবার ব্রাজিলের জালে বলটা পাঠিয়েছিল, যেটা আসলে অফসাইডের কারণে গোলটা আর কাউন্ট হয়নি। এক্ষেত্রে অবশ্য ব্রাজিলের গুড লাক ছিল, তা না হলে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটা আসলে যদি হেরে যেত ব্রাজিল, সেক্ষেত্রেও আসলে খুব একটা অবাক করার মতো কোনো কিছু হতো না। কেন হেরে যাওয়ার কথাটা বলছি, পরের স্ট্যাটসটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে আপনি নিজেও আসলে বিষয়টা বুঝতে পারবেন। স্ট্যাটস দেখলেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যেখানে পুরো ম্যাচে মাত্র 60টা শট নিয়ে 3টা অন টার্গেট শট রেখেছে ব্রাজিল, 51% বল পজিশন নিয়ে 422টা পাস খেলেছে। সেখানে পুরো ম্যাচে 13টা শট নিয়ে 6টা অন টার্গেট শট ছিল কলম্বিয়ার, 49% বল পজিশন আর 402টা পাস তারা খেলেছে। এর বাইরেও আরও একটা হরিফিক স্ট্যাটস কিন্তু আছে। কলম্বিয়া লাতিন রিজিয়নের এমন একটা দেশ যারা কিনা ফিজিক্যাল ব্র্যান্ডিংয়ের ফুটবল খেলে, অনেকটা ইকুয়েডরের মতো করেই, আর প্রচুর পরিমাণে ফাউল, ট্যাকেল, কুংফু কারাতে স্টাইলের ফুটবল, এমনটা কিন্তু আমরা আরও একবার প্রত্যক্ষ করেছি। আর সেক্ষেত্রে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়া প্রয়োজন যে এই ম্যাচে দুইটা দল মিলে 33টা ফাউল করেছে, ব্রাজিল 14টা, কলম্বিয়া 19টা, ব্রাজিল 3টা হলুদ কার্ড, কলম্বিয়ার 2টা। আর এটাই বলে দিচ্ছে যে ম্যাচটা আসলে কতটা হাড্ডাহাড্ডি ছিল, হাড্ডাহাড্ডির থেকেও বেশি করে কতটা আসলে ফাউল, ট্যাকেল, ফিজিক্যাল ফুটবলের পসরা ছিল। প্রথমার্ধে 1-1 গোলে সমতায় থেকে শেষ করার পর দ্বিতীয়ার্ধেও ব্রাজিলের সামনে কিছু হাফ চান্সেস ওপেন হয়েছিল। প্রথমার্ধের তুলনায় দ্বিতীয়ার্ধে ব্রাজিলের আক্রমণ ভাগ খুব একটা বেশি সুবিধা করতে পারেনি। এদিন ভিনিসিয়াস কিংবা রদ্রিগোরা একেবারেই সুবিধা করতে পারেননি, যেখানে রাইট ফ্ল্যাঙ্ক থেকে রাফিনহা কিন্তু শুরুতেই গোল পেয়েছেন, পরবর্তীতে স্যাভিওকে নামানো হয়েছিল, তিনিও আসলে খুব একটা কাজের কাজ কোনো কিছু করতে পারেননি। আর ব্রাজিলের পুরো ডিফেন্সের হুট করেই সুইচ অফ হয়ে যাওয়া এবং এই সুইচ অফ হয়ে যাওয়ার কারণেই প্রথমার্ধের শেষ দিকে গোল কনসিড করা, এরপর আবার দ্বিতীয়ার্ধের প্রায় পুরোটা সময় জুড়েই কার্যকর খুব একটা আক্রমণ করতে না পারা, দু একটা অন টার্গেট শট থাকলেও সেগুলো আসলে গোল করার মতো ছিল কিনা সেই বিষয়ে যেমন সন্দেহ আছে, এই সকল ছোট ছোট কারণেই শেষ পর্যন্ত ব্রাজিল আর কলম্বিয়ার বিপক্ষে জয়টা তুলে নিতে পারেনি। বরঞ্চ কলম্বিয়ার যদি ভাগ্যটা ভালো থাকতো, 6টা অন টার্গেট শট নিয়ে তারা ব্রাজিলের থেকে ডাবল ব্যবধানে এগিয়েছিল, হয়তোবা তারা গোলটা পেয়ে গেলে ম্যাচটা জিতেও যেতে পারত। সেক্ষেত্রে ব্রাজিলের পরবর্তী রাউন্ডও অনেকটা অনিশ্চিত হয়ে যেত। যদিও গোল ব্যবধানে তারা এগিয়ে থেকে হয়তোবা পরবর্তী রাউন্ডে যেত, তবুও একটা পরাজয় ব্রাজিলের এই দলটার মনোবল আরও খানিকটা ভেঙেই দিত। সে যাই হোক, এবার শক্তিশালী প্রতিপক্ষ উরুগুয়ের বিপক্ষে শেষ আটেই ব্রাজিল আসলে মুখোমুখি হতে যাচ্ছে। দেখা যাক সেই ম্যাচে ব্রাজিল আসলে কেমন ফুটবল খেলে, এটা আমি অনেক করেই দেখতে চাইব। ব্রাজিল ফ্যানরা আমাদের Football With Nasim চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। একই সঙ্গে ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটাও লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।